আচ্ছা, কি প্লেট সাজাবে নাকি?
একদম কুট্টুস আজকে বলেছে কলা পাতায় খাবে, তার উপরে ওই যে মাঝখানে বাটি ঢেকে যে ভাতটা দেওয়া হয় সেরকম ভাবে ভাতটা দিতে হবে। মানে সানডে মানেই ওর কাছে আজকে স্পেশাল সবকিছুই। এই যে সবকিছু রান্না করে কিন্তু বসে পড়েছি কুট্টুসকে খাওয়ানোর জন্য। এই যে কলা পাতায় এবার ভাতটা নিয়ে নিচ্ছি। এই আহ কুট্টুস কেমন?
মাঝখানে দিয়ে আড়ে হয়ে গেছে।
ওকে, কোনো ব্যাপারই না। এবার উচ্ছে আলু ভাজা এখানে দেবো না, এই পাত থেকে খাবে তো তুমি, নাও আস্তে আস্তে।
মানে এইটা,
না ঠিক আছে ঠিক আছে। এই যে উচ্ছে আলু ভাজা কুট্টুসকে দিয়ে দিলাম।
হুম,
আর মাছের ঝোলের মাছটা দিয়ে দেবো কুট্টুসকে। কোথায় দেবো মাছটা?
এইখানটা,
এখানে। Very good.
আবার এইটা,
আর এক পিস আলু আর এক পিস,
হ্যাঁ, কুমড়ো, কুমড়ো
হ্যাঁ ওকে নো প্রবলেম, তোমার যেটা পছন্দ সেটাই। আর এই যে যেটা স্পেশাল রান্না হয়েছে, এই যে পাবদা মাছ,
ডিশ,
সর্ষে পাবদা
হ্যাঁ সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ।
এইখানটা এইখানটা,
বড় সাইজের
হ্যাঁ এটা কুট্টুসের জন্য স্পেশাল ভাবে দেওয়া হয়েছে।
আবার এইখান,
আচ্ছা এর উপরে একটুখানি আহ কাঁচা লঙ্কাটা দিই, আর তার সাথে তুমি তো খাবে না, দেখার সৌন্দর্যের জন্য এই যে আহ কেমন কুট্টুস?
লাগছে।
এখানটা, তাহলে এখন
আর ডালটা কোথায় দেবো? ডালটা না না ডাল বাটিতেই নি।
ডালটা একটা বাড়িতে নাও,
আর মুগ ডাল করেছি একটু ঘন করে, বাড়িরই মুগ ডাল তো।
এটা আমি বলেছি তাই জন্য।
হ্যাঁ মুসুর ডাল করে ভাবছিলাম, কিন্তু তোমাদের দাদা ভাই নো প্রবলেম।
কিন্তু মাছের মাথাটা আনি আর ভুল হয়ে গেছে।
দেখো
সবকিছু বাটিতে মিলাই কি করতে
ঠিক আছে তো, এবার তুমি হাত দিয়ে খাও দেখি, তোমার বন্ধুরা বলুক যে তুমি ঠিকঠাক হাতে খেতে পারো কিনা। কাঁচা আস্তে করে ভাতটা ভাঙো দেখি, কুট্টুস আজকে থেকে হাতে ভাত খাবে।
একটুখানি হলো দেখি।
নাও ভাতটা ভেঙে নিলে, সুন্দর করে একটু ভাতটা ভেঙে নাও, আলু ভাজা নাও আর উচ্ছে ভাজা।
আলু, উচ্ছে ভাজা,
ওই দেখো,
ও
শুধু উচ্ছে ভাজা খাচ্ছে, আচ্ছা ভাজবে,
হ্যাঁ খাও খাও খাও, ভেরি গুড। উচ্ছেটা যায়নি,
হাত দেয়নি,
ভাত যায়নি, ছোট হাত তো যাচ্ছে না। ঠিক আছে, বাচ্চারা এরকম ছড়িয়ে ছিটে যেভাবে পারে খেলেই তাও ওদের মানে পেট ভরবে।
আচ্ছা করুক, নিজে হাতে খেতে হয়।
হ্যাঁ একদম একদম।
বড় হয়ে যাচ্ছে কুট্টুস।
কুট্টুস দেখতে পাচ্ছ যারা মানে যেসব বাচ্চারা ওর মতো রয়েছে ওর বয়সী, দেখো উচ্ছে ভাজা খাচ্ছে, তোমরাও কিন্তু উচ্ছে ভাজা খাবে, তাই তো কুট্টুস?
হুম,
হুম,
তোমার ফ্রেন্ড যারা আছে যেন উচ্ছে ভাজা খায়, উচ্ছে খায়, আলু ভাজা,
উচ্ছে ভাজা, আলু, ফের উচ্ছে ভাজা,
আলু ফের উচ্ছে ভাজা, বাবা স্যান্ডউইচ করে নিচ্ছ
বাবা
ফের আলু,
নাকি? ফের আলু
এতগুলো একসাথে? আচ্ছা দেখা যাক কটা যায়।
না, তার ভাত নিতে হবে না, শুধু ওটাই নাও।
নাও, আরে
পুরো আলু তো আলু ভাজা।
বাবা, এই স্যান্ডউইচ হয়ে গেল, বড় একটা স্যান্ডউইচ,
নাও খাও খাও।
আলু উচ্ছে স্যান্ডউইচ।
সোনা ছেলে, বাহ, সবটা একবারে নিয়ে নিয়েছি। আস্তে আস্তে সাবধানে খাও।
হুম, খুব খিদে পেয়েছে, আমার রান্না করে উঠতে দেয়নি, এতটাই ওর খিদে পেয়েছে, তাই না বাবা?
তাহলে ঠিক আছে, তাহলে বাকিগুলো খাও আস্তে আস্তে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এই মাছটাও খুলে একটুখানি ছাড়িয়ে দেখাবো। ও উচ্ছে ভাজা খাবে তারপরে, দাঁড়াও। হ্যাঁ উচ্ছে ভাজাটা, ও ওই যে উচ্ছে ভাজা আলু ভাজা ওর খাওয়া হয়ে গেছে। এবার মাছটা ছাড়াও তো শোনা,
আমি ছাড়াতে পারি না।
আস্তে করে। আচ্ছা আমি তুলে দেবো। আচ্ছা এই মাছটার ডালটা খাওয়া হলো না তো শোনা। এই তো মাছ, দেখো তো একটু, আচ্ছা শুধু শুধু মাছটাও খেয়ে দেখতে পারো না, খাও।
এটা আমি নিয়ে আসি।
Very good. কেমন কেমন টেস্ট হয়েছে বলো?
হ্যালো, শুধু দাও,
ভালো? শুধু দেবো? আচ্ছা ঠিক আছে।
মুখে ভাত লেগে গেল,
হ্যাঁ দেখো তো,
খাও দেখি। খাই।
দাও দেখি খাই।
বাচ্চারা এরকম চেয়ে চেয়ে খেলে কি ভালো লাগে কি বলবো।
তা ভালো লেগেছে বাবা? ঠিক আছে, তাহলে বন্ধুদের টাটা করে দাও।
হ্যাঁ, তোমরাও হাতে খাবে কিন্তু, উচ্ছে ভাজাও খাবে, অনেক কিছু খাবে।
হুম, অনেক কিছু খাবে বলে আমি খেয়ে নিই, তোমরা তোমরাও খেয়ে নাও।
আমি খেয়ে নিই, বাবাই। তোমরাও খেয়ে নাও, বাবাই।